কিছুদিন আগেও ছিল ব্যর্থতার গল্প, কিন্তু মাত্র এক মাসে বদলে গেছে দৃশ্যপট। শ্রীলঙ্কার পর পাকিস্তানকেও হারিয়ে LitonDas এর দল এখন আত্মবিশ্বাসে টইটম্বুর। এই বছর বাংলাদেশের শুরুটা হয়েছিল দুঃস্বপ্নের মতো। টানা ম্যাচ হারতে হারতে যেন জিততেই ভুলে গিয়েছিল লাল সবুজের দলটি। টি-20তেও ছিল একই চিত্র। টানা 6 টি-20 হারের পর এবার বদলে গেল গল্প। প্রথমে শ্রীলঙ্কা, এরপর পাকিস্তান, দুই শক্তিশালী দলকেই সিরিজে হারিয়ে দিয়েছে বাংলাদেশ। ১৩ জুলাই ডাম্বুলায় শ্রীলঙ্কাকে ৮৩ রানে হারিয়ে শুরু হয়েছিল জয়ের ধারা। এরপর কলম্বোতে লিটন দাসের নেতৃত্বে রচিত হয় ইতিহাস। প্রথমবারের মতো শ্রীলঙ্কার মাটিতে টি-20 সিরিজ জয়। সেই আত্মবিশ্বাসে ভর করেই মিরপুরে পাকিস্তানকে হারিয়ে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিজেদের করে নেয় বাংলাদেশ। এমন জয়ে মুগ্ধ বাংলাদেশের সাবেক অধিনায়ক তামিম ইকবালও। ২০২৬ টি-20 বিশ্বকাপে বড় কিছুর স্বপ্ন দেখছেন তিনি। মিরপুরে গতকাল খেলা দেখতে গ্যালারিতে ছিলেন তামিম। ম্যাচ শেষে গণমাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, টি-20তে তো আমরা এমন সাফল্য কল্পনাও করি না। এই দলটা যদি এভাবে খেলে তাহলে ২০২৬ বিশ্বকাপে অনেক ভালো কিছু করবে। তামিম মনে করেন, শ্রীলঙ্কা পাকিস্তানের বিপক্ষে জয় শুধু ক্রিকেটারদের নয়, ভক্ত সমর্থকদেরও প্রাপ্য। শেষ কিছুদিন ধরে যখন ফল আসছিল না, অনেক সমালোচনা হয়েছিল, এই জয় তাদের আত্মবিশ্বাস ফিরিয়ে আনবে। ২০২৬ টি-20 বিশ্বকাপ হবে ভারত ও শ্রীলঙ্কায়। তামিমের বিশ্বাস, এই কন্ডিশনেই লিটন, শান্ত, রিশাদরা দেখাতে পারবে বড় কিছু। কারণ এখন বাংলাদেশের টি-20 দল শুধু জেতাই নয়, খেলছে আত্মবিশ্বাস নিয়ে। টানা হারের হতাশা পেছনে ফেলে আবারও জয়ের পথে বাংলাদেশ। এই ধারাবাহিকতা ধরে রাখতে পারলেই হয়তো বাস্তবে রূপ নেবে তামিমের স্বপ্ন। ২০২৬ টি-20 বিশ্বকাপে বাংলাদেশের হয়ে আসবে ইতিহাসের সেরা সাফল্য।